হরে কৃষ্ণ, আপনাদের সবাইকে ইস্কন রথযাত্রায় স্বাগত জানানো হচ্ছে। Hello everyone, welcome back to my channel Time Capture. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে আমি আর আমার সাথে আছে বাবা, তার সাথে আছে সূর্য ব্যাক ক্যামেরায়। তো আমরা সবাই মিলে আজকে চলে এসেছি একটা নতুন জায়গায় ব্লগ শুট করতে। আজকে এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং video টা ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। এখানে প্রচুর ভিড়, আমি ভালো করে কথাও বলতে পারছি না আর video করতে পারছি না। তো সোজা সোজা চলে যাবো বাবার কাছে। আজকে কোথায় এসেছি?
পার্ক স্ট্রিটে ইস্কনের মেলা,
পার্ক স্ট্রিটে এসেছি, ইস্কনের মেলায় এসেছি। আমি প্রথমবার এসেছি, সূর্য আমার সাথে প্রথমবারই এসেছে, কিন্তু বাবা কতবার এসেছো?
রথের ইস্কনের মেলা। আমি এসে 5 বছর থেকে আসছি।
5 বছর থেকে আসছে, কিন্তু একবারও আমাদের নিয়ে আসেনি। যাকগে আজকে ধরে বেঁধে এসেছি দুজনে মিলে, মানে তিনজনে মিলে এসেছি। তো আজকে পুরো মেলাটা ঘুরবো আর খুব খুব এনজয় করবো। তো ততক্ষণ তোমরা video টা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই মেলাটা জানো তো এখানে প্রত্যেক বছর বসে, ঠিক পার্ক স্ট্রিট মোড়ে তিন রাস্তা মোড় যেখানে পড়ে, তো সেখানেই এই মেলাটা একদম রাস্তার উপরে হয়। এখানে একটা ছোট মাঠ আছে, সেখানেই এই মেলাটা বসে। আমি তো কোনোদিন আসিনি, এই প্রথমবার এলাম। আর এসে বেশ ভালোই লাগছে। ভেতরে ঢোকার আগে এক্সাইটমেন্ট ছিল যে ভেতরে কি কি হবে না হবে। তো প্রথমেই ঢুকে দেখলাম একটা গো সেবা এরকম জায়গা আছে, তো সেখানে এই গরুগুলোকে রাখা আছে। এখানে সবাই গরুদের খাওয়াচ্ছে। এখানে মানে এদেরকে খাওয়ানোর জন্য আলাদা খাবারও রাখা ছিল, তো সেগুলোর প্রাইসও মানে প্রাইস দিয়ে তবে তোমাদের খাওয়াতে হবে আর কি। তো এখানে অনেকেই খাওয়াচ্ছিল, আমি এখানে শুধু video করে চলে এলাম। তো অন্যদিকে আমি এখন বাইরে যাব, আর বাইরে গিয়ে আশেপাশটা আরো ঘুরে দেখবো আর তোমাদেরও দেখাবো।
তো আমরা এখন এসেছিলাম গো সেবা করতে। তো আমার বাবা গো সেবা করলো। আমার বাবা হচ্ছে একটু মানে ভক্তি আর একটি মানুষ, মানে গো সেবা করতে বেশি ভালোবাসে। এমনি আমাদের পাড়াতেও বাবা যখন থাকে এমনি প্রত্যেক শনিবার মঙ্গলবার করে গরুকে গিয়ে খাওয়ায়। তো বাবা এই জায়গাটা দেখে আর সহ্য করতে পারলো না, তো সঙ্গে সঙ্গে চলে এলো এখানে
যাও যাও বাবা,
গোকুলধামে গৌসেবাটা, গোকুলধামে গৌসেবা,
গো সেবা।
দাঁড়াও, কি বলছো বলো এবার।
আচ্ছা কি বলে,
গোকুলধামে গৌসেবাটা করলাম।
এমনিও বাবা আমাদের যখন মানে পাড়ায় যখন থাকি, আমাদের ঘরে মানে ঘরের সামনে কোনো গরু টরু এলে বাবা এমনিতেই খাওয়ায়। তো বাবা এমনি গো সেবা করতে ভালোবাসে, তাই এখানে এসে দেখে আর থাকতে পারলো না, সরাসরি চলে গেল গো সেবা করতে। তো
যেটা দেখার জন্য এতটা দূর থেকে এসেছি সেটাই হলো এইটা। আর এই তিনটে রথ আলাদা আলাদা রথ আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ আছে, এখানে দাঁড় করানো রয়েছে। আর মন্দিরের ভেতরে ঠাকুরগুলো আছে।
এত বড় বড় রথ দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি। এই প্রথমবার এলাম, আরো ভালো লাগছে সেই জন্য। বাবা অনেকবার এসছে, বাবার একটা আলাদা এক্সাইটমেন্ট, আমাদের ঘুরে ঘুরে বলছে যে চ ওইদিকে চ, ওইদিকে এটা আছে ওটা আছে। আমি বলছি, তুমি এত কি করে জানো? 5 বছর আগে এসছে, তাও এখনো মনে আছে।
না না, এই প্রসাদ পাওয়া যায় না, ধর এই প্রসাদ পাওয়া যায় না।
হ্যাঁ, কি বাবা আমাদের জন্য প্রসাদ এনেছে আবার। হ্যাঁ, কথা বলতে বলতে বাবা আমাদের জন্য প্রসাদ এনেছে। প্রসাদ খেয়ে নি, দাঁড়াও পড়ে গেল।
জগন্নাথের প্রসাদ দিয়ে এসেছে, তো ভক্তির সঙ্গে শ্রদ্ধার সঙ্গে খাওয়া উচিত। তো তাও চলো যাই যায় না,
দেখি হ্যাঁ, এত সুন্দর সুন্দর রথ দেখতে পাচ্ছি, ভীষণই মনে একটা আলাদা উৎসাহ আনন্দ
ওই যে পুষ গেছে
হ্যাঁ
জাগছে।
জব করে করে।
তো রথের ঠাকুরগুলো মনে হয় ওইদিকে রাখা আছে না?
আমি ওগুলো সব দেখিয়ে দিয়েছি।
রথের ঠাকুর ওইদিকে রাখা আছে, বাবা বললো।
আচ্ছা আচ্ছা,
চলো।
রথের ঠাকুরগুলো এই মেলার ঠিক মাঝখানে একটা মণ্ডপ তৈরি করা হয়েছে, ওই যে ওইটা, ওর ভেতরে এই ঠাকুরগুলোকে রাখা আছে।
তো আমরা এখন মেলার পুরোপুরি মাঝখানে আছি, মানে মাঠের মাঝখানে আছি, এবং পিছনে তোমরা একটা মণ্ডপ দেখতে পাচ্ছ, এবং এই মণ্ডপটা কি সেটা বাবার কাছ থেকে জানবো, কারণ বাবা এখানে বহুদিন থেকে আসছে। তো বাবা আমাদেরকে খুব ভালো মতো গাইড করছে, আমাদের খুব ভালো লাগছে। তো সরাসরি বাবার কাছে চলে যাই। তো এখানে কি মন্দির হয়েছে এবং এখানে কি কি আছে সেগুলো তোমাদেরকে জানাই এবং ভালো মতো বুঝিয়ে দেবো। তো এখানে কিসের মন্দির হয়েছে? এটা
এইটা ইস্কনের মেলার মন্দির হয়েছে, জগন্নাথের মন্দির।
জগন্নাথের মন্দির, মানে কি, মানে এই মানে রথে করে যা ঠাকুরগুলো এসেছে সব এখানে আছে, এখানে।
হ্যাঁ, রথের mela. হ্যাঁ, সব এখানে এসছে, ইস্কনের সব রথগুলো এখানে।
তো চলো ভেতরে গিয়ে আমরা দেখে আসি যে এখানে মানে বলরাম সুভদ্রা, জগন্নাথ বলরাম সুভদ্রা, এবং ওখানে কেমন করে যাই হোক ওখানে কেমন করে সাজিয়েছে সেটা চলো গিয়ে আমরা দেখে আসি।
জগন্নাথ প্রভুপাদ আছে।
তো চলো আশেপাশটা ঘুরে দেখি। সবার আগে বলে দিই, mela ব্যাপারে যেটা আমি ভেবেছিলাম ঠিক তার অপোজিটটা হয়েছে। এখানে নাগরদোলনা বা অন্য কোনো খেলনা বা অন্য কিছু যা কুইজ থাকে আর কি প্রত্যেকটা মেলাতে, তো সেরকম এখানে কিছুই নেই। যেহেতু এটা ইস্কনের mela, আর এখানে সমস্তটাই ঠাকুরের এই রকমের ধরনেরই জিনিসপত্র আর কি পাওয়া যাচ্ছিল, এরকম ধরনেরই মেলাটা বসেছিল আর কি, সমস্তটা ঠাকুরেরই ছিল। আর মণ্ডপের মাঝখানটা ফাঁকা রেখেছে কেন বলতো? এখানে একটু পরে নৃত্য করা হবে, মানে নাচ গান করা হবে আর কি। আর মণ্ডপটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে, চলো ঘুরে দেখি।
তো দূর থেকে যে মণ্ডপটা দেখিয়েছিলাম তোমাদের, আমরা এখন সেই মণ্ডপের মধ্যে চলে এসেছি। আর মণ্ডপটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, মনে হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল মনে হচ্ছে। কিন্তু আমাদের সামনে ঠাকুর পুজো হচ্ছে, মানে জগন্নাথ বলরাম সুভদ্রার পুজো হচ্ছে। তো চলো সোজাসুজি ঠাকুরের কাছে গিয়ে তোমাদের সঙ্গে দর্শন করিয়ে দেবো। সাথে আছে।
এখানে প্রচুর ভিড় হয়েছে, এখানে প্রচুর ভিড় হয়েছে আর লাইনও পড়েছিল অনেক। এখানে বেশিক্ষণ ক্যামেরা করতে দিচ্ছিল না, সবাই তাড়াহুড়ো করছিল এগিয়ে যাও এগিয়ে যাও বলে। একদম দুর্গাপুজোর মতো ফিলিংস আসছিল আমার। তো যাই হোক, এখানে অনেক দূর দূর থেকে মানুষ ঘুরতে আসে, এই মেলায় আসে, একমাত্র ভগবানের দর্শন পেতে আসে। আর মাঝখানে যে স্টেজের জন্য এইটুকু জায়গা যে ফাঁকা রেখেছে, এখানে একটু পরেই নাকি নাচ গান শুরু হবে। তো ততক্ষণ আমরা ছিলাম না। তো তারপরে মণ্ডপ থেকে বেরিয়ে যাবার পর সামনে বাইরে জানো তো ওই brinda van থেকে কিছু অ্যাংলো ইন্ডিয়ান যারা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের একদম ভালোবাসায় নীল হয়ে আছে, তাদের নাচ গান হচ্ছিল। তো চলো ওখানে গিয়ে তোমাদের একটু এদের সাথে সাথে অনেক ছোট ছোট এদের মতোই বাচ্চা ছেলেমেয়েরা এসেছে, আর তারাও জানো তো এদের সাথে সাথে কৃষ্ণ নাম ভক্তি একদম নাচ গান করছিল, ভীষণ ভালো লাগছিল। আর এদের মুখে নাম গান শুনতে বেশ ভালো লাগছিল। আগে জানো তো আরেকটা জায়গা দেখলাম যেখানে কৃষ্ণর দশম অবতার সম্বন্ধে, মানে 10টা অবতার পুরো আছে স্ট্যাচু, সেখানে সেই সম্বন্ধে কিছু বলা হচ্ছিল। তো চলো আমি বেশি কথা বলবো না, সোজাসুজি ওখানে চলে যাব আর সেখানে গিয়ে ওদের কথাগুলো শুনবো আর তোমাদেরও শোনাবো। video টা কেমন লাগছে তোমাদের কমেন্টে কিন্তু জানাবে আমাকে।
ভগবানের পিছনে লাঠি নিয়ে দৌড়াচ্ছিলেন, তারপর ভগবানকে ধরতে পেরে তিনি তাকে কপালের সাথে দড়ি দিয়ে বাঁধার চেষ্টা করছিলেন, তাতে দু আঙুল কম পড়ছিল। সেই দুটি কি ছিল? একটি হচ্ছে প্রচেষ্টা, আর একটি হচ্ছে কৃপা। আমরা ভগবানের কৃপা ছাড়া কখনোই কিছু করতে পারবো না। পারবো কি করতে? কখনো পারবো না। আমরা এটা ভেবে বসে থাকতে পারি না। ব্রহ্মাণ্ডের মালিক, আমরা তাকে জড়জাগতিক কোনো কিছু দিয়েই বাঁধতে পারবো না। কিন্তু যদি আমরা ভক্তি এবং ভালোবাসা দিয়ে ভগবানকে বন্ধন করার চেষ্টা করি, তিনি সেই বন্ধনটি অবশ্যই স্বীকার করবেন। হরে কৃষ্ণ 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 হরে রাম হরে হরে, জয় শ্রী প্রভুপাদ কি জয়, হরে কৃষ্ণ কি জয়। হরে কৃষ্ণ। সবাই এগিয়ে আসুন, সবাইকে দর্শন করার সুযোগ করে দিন। এগিয়ে আসুন, এগিয়ে আসুন। হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে ইস্কন রথযাত্রায় স্বাগত জানানো হচ্ছে। 53তম রথযাত্রা ইস্কন দ্বারা অর্গানাইজ করা।
আপনারা যে ট্যাবলেটের সামনে দাঁড়িয়ে আছেন, এটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দশম অবতারের একটি ট্যাবলেট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শ্রীকৃষ্ণের 10টি অবতার রূপে এখানে বিরাজ করছে। আমরা সবাই জানি শ্রীকৃষ্ণ তখনই পৃথিবীতে আসেন যখন তিনি নতুন ভাবে ধর্মকে প্রতিষ্ঠান করেন আর দুষ্টের বিনাশ করেন। আমরা দেখতে পাচ্ছি দশম অবতারের মধ্যে অন্যতম একটি অবতার হচ্ছে মৎস্য অবতার। তার পাশে আমরা দেখতে পাচ্ছি কূর্ম অবতার। কূর্ম অবতারের পাশে আমরা দেখতে পাচ্ছি বরাহ অবতার। তার পাশে পেছনে আমরা দেখতে পাচ্ছি বামন অবতার। তার পিছনে আমরা দেখতে পাচ্ছি পরশুরাম অবতার। তার পিছনে সাদা ঘোড়ায় যিনি আছেন উনি হচ্ছেন কল্কি অবতার। কম বেশি কলিযুগে আমরা বাস করি, কল্কি অবতারের ব্যাপারে আমরা সবাই জানি। কলিযুগের অনেক দূরে আছে, তার কাছ পর্যন্ত তারা পৌঁছায়। সবাই হাত তুলুন, লজ্জা পাওয়ার কোনো ব্যাপার নেই, আমরা কোথায় যাবো কেউ জানি না। সবাই হাত তুলুন। হরে কৃষ্ণ Hare Krishna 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 Krishna
Hare Krishna Hare Krishna Hare Hare Hare
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna, জয় Jagannath.
Hare Krishna
সবাইকে ইস্কন স্বাগত জানানো হচ্ছে। আপনারা এগিয়ে যান, আরো সুন্দর সুন্দর ট্যাবলো আছে, দর্শন করুন। হরে কৃষ্ণ।
Hare Krishna
তো আপনারা এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু
দেখি একটু একটু সাইড দিন।
সখা শ্রীল রামানন্দ রায়। তো উনি ওনার শিষ্য অর্থাৎ শ্রীল রামানন্দ রায়কে উপদেশ দিচ্ছে, শিক্ষা দিচ্ছে যে আমরা এই মনুষ্য জীবন, এই যে মনুষ্য শরীর পেয়েছি, তো মনুষ্য শরীর মানে আমাদের উদ্দেশ্য কি মনুষ্য শরীর পাওয়ার। তো উনি শিক্ষা দিচ্ছে
কৃষ্ণের দশম অবতার সম্বন্ধে জেনে ভীষণ ভালো লাগছে। তোমাদের কিন্তু আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা ভগবান বিশ্বাসী তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে রাধা কৃষ্ণ লিখতে একদম ভুলবে না। তোমাদের ব্লগটা কেমন লাগলো জানাবে আমাদের। এতে কি হবে, ইস্কন মেলা সম্বন্ধে আরো সবাই যেন জানতে পারে। আশা করি এই video টা শেয়ার করে দেবে সবার কাছে।
আপনাদের সকলকে। তো একবার দু হাত তুলে বলুন, হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়।
আজকের video টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কমেন্ট সেকশনে কিন্তু রাধে কৃষ্ণ লিখতে একদম ভুলবে না। তো চলো আজকে তবে বাড়ি যাই, দেখা হবে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আর video টা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। টাটা।